আসেন বাপের, আল্লাহর কাছে জবাব দিতে হবে। মনে রাখবেন, এ দুনিয়া কারো জন্য চিরস্থায়ী নয়। দুনিয়া একদিন সবাইকে ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ পাকের কাছে জবাব সবাইকে দিতে হবে। আজ ওয়াকাফ নিয়ে অনেকে চিৎকার করছে, চিৎকার করা দরকার, আমি সাপোর্ট করছি, কিন্তু মনে রাখবে, বিগত দিন 8 বছর ধরে আমি ওয়াকাফ নিয়ে আওয়াজ তুলেছি, বাঁচাও মসজিদকে, বাঁচাও মাদ্রাসাকে, বাঁচাও কবরস্থানকে, বাঁচাও ঈদগাহ খানকাকে। বিগত 8 বছর ধরে আমি চিল্লাচ্ছি, এ আমার কওমের বাপেরা, ভাইয়েরা, এ শাসকরা তোমাদেরকে দেখাচ্ছে এক দাঁত, আর এক দাঁত দিয়ে। এরা তোমাদের মসজিদকে মিটিয়ে দিতে চাইছে, এরা তোমাদের মাদ্রাসাকে মিটিয়ে দিতে চাইছে, এরা তোমাদের কবরস্থান ঈদগাহকে মিটিয়ে দিতে চাইছে। কারণ ওই যে 1000 বছরের কবরটা, ওই যে 1300 বছরের গুজরাটের মসজিদটা, ওই যে 1400 বছরের কেরলের চিরামান মসজিদটা, ওই যে 1000 বছরের মাদ্রাসাগুলো প্রমাণ দিয়ে দিচ্ছে, ভারতবর্ষে মুসলমান বাংলাদেশ থেকে আসেনি, ভারতবর্ষ থেকে মুসলমান পাকিস্তান থেকে আসেনি, এই বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে আসা নয়, এরা 1000 বছর ধরে এলাকায় আছে। তার প্রমাণ হলো 1000 বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে, 1000 বছরের কবরস্থান প্রমাণ দিচ্ছে, 1000 বছরের মাদ্রাসা প্রমাণ দিচ্ছে। এইগুলো যদি মিটিয়ে না দেওয়া যায়, তাহলে মুসলমানকে নির্মূল করা সম্ভব হবে না, ইসলামকে মিটানো সম্ভব হবে না। এ যুবকেরা, তরুণেরা, তাই বিগত 8 বছর ধরে আমি চিৎকার দিচ্ছি, ভাই সাথ দাও, সাথ দাও, ঐক্য হও, একতা হও, কাউকে মিটাবার জন্যে নয়, আমাদেরকে যারা মিটাতে চাইছে তাদের ডিফেন্সে দাঁড়াবার জন্যে। কারণ ইসলাম জুলুম করাকে ইজাজত দেয় না, ইসলাম অত্যাচার করাকে ইজাজত দেয় না, কিন্তু ইসলাম আমাদেরকে কি ইজাজত দিয়েছে, সেই ইজাজতের সিস্টেমটা একটু বলে দিয়ে যায়। আল্লাহ নবী চলে যাওয়ার পর মুসাইলামাতুল কাজ্জাব নামে একটা ব্যক্তি নিজেকে নবী দাবি করে বসলো। হযরতে আবু বকর সিদ্দিক খলিফা হয়েছে তখন। হযরতে আবু বকর সিদ্দিক সাহাবা হুজুরদের সঙ্গে পরামর্শ করে 10,000 যুবক সাহাবাদের নিয়ে মুসাইলামাতুল কাজ্জাবের উদ্দেশ্যে রওনা দিল। হযরতে আবু বকর সিদ্দিক বলতে লাগলো, আমি মুসাইলামাতুল কাজ্জাবকে প্রথম বুঝাবো, সে যদি না বোঝে, খাতমে নবুয়াতকে বাঁচাবার জন্য, খাতমে নবুয়াতের ইজ্জতকে রক্ষা করার জন্য এই মিথ্যুক কাজ্জাবের বিরুদ্ধে আমি আবু বকর লড়াই করব। তাহলে অন্যায় দেখলে প্রথম বুঝাবো, যদি না বোঝে তাহলে অন্যায়কে মিটাবার জন্য লড়াই করব। এটা শিক্ষা কার? নবী ও আল্লাহর। যে শিক্ষায় শিক্ষিত হয়েছে কারা? সাহাবা হুজুররা। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এদিকে ইউরোপ দুনিয়া, এদিকে ব্রিটেন, এদিকে এমন করে ইহুদি খ্রিস্টান সম্প্রদায়েরা মুসাইলামাতুল কাজ্জাবকে এক এমন করে সব 90,000 সৈন্য দিয়েছে। 90,000 সেনা নিয়ে মুসাইলামাতুল কাজ্জাব তার বিরাট বাংলোর মধ্যে ঘিরে বসে রয়েছে, যেখান থেকে সে খতমে নবুয়াতের বিরোধী করে নবী দাবি করেছে, তাকে 90,000 সৈন্য ঘিরে রেখেছে। এই 90,000 সৈন্য সাপোর্ট করছে ইসলাম বিদ্বেষী রাষ্ট্রগুলো। এই সময় আবু বকর সিদ্দিক মাত্র 10,000 যুবক সাহাবা নিয়ে গেছে। আর আজকে মুসলমানের ঘরের ছেলেদের কথা কি? আমরা তো সংখ্যায় কম, কি করে আমরা কি করব? ইতিহাস বলছে সংখ্যায় কম যেদিন আমরা ছিলাম সেদিন জালিমরা আমাদের কাছে মাথা নত করত। আজ আমরা সংখ্যা বেশি হয়ে গেছে, জালিমদের কাছে আমরা গোলাম হয়ে গেছি। এ থেকে বোঝা গেছে সংখ্যা বেশি হতে পারে, এই বেশির মধ্যেই তো গাদ্দার ঢুকে রয়েছে।
শুনছেন তো নাকি? যেদিন সংখ্যা কম ছিল, দুনিয়া আমাদের কাছে, জালিমরা আমাদের কাছে মাথা নত করত। আর আজকে সংখ্যা বেশি, আমরা জালিমদের গোলাম হয়ে গেছি। কারণ কি? আমাদের মধ্যে ঘোলা পানি ঢুকে গেছে। ঘোলা পানি বোঝেন তো নাকি? হ্যাঁ, আমার জমিন কিন্তু চাষ অন্যজন করে চলে গেছে। বাকিটা বোঝার হয় বুঝুন না, আর বেশি খুলে বলতে পারবো না। আশা করছি সব ভালোই বুঝা ছেলে নাকি? হাঁ করলেই ধরে নিচ্ছে এখন কি বলতে চাইছে। আর এগুলো বুঝবেন না কি গো কোম্পানি, বুঝতে পারছেন তো? হ্যাঁ, বুঝতে পারছি।
এ নওজোয়ান তরুণেরা, মুসাইলামাতুল কাজ্জাবের কাছে আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক 10,000 সাহাবাদের নিয়ে গিয়ে গেল। সাহাবা হুজুরদিগকে রেখে দিয়ে হযরত আবু বকর সিদ্দিক এইভাবে আগিয়ে গেলেন। 90,000 সৈন্য নিয়ে মুসাইলামাতুল কাজ্জাব বড় অহংকারের সঙ্গে বসে রয়েছে। হযরত আবু বকর সিদ্দিক বলতে লাগলো, এ মুসাইলামাতুল কাজ্জাব, আল্লাহর কোরআন যেখানে বলেছে ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবী, আমার নবী পাক হলো শেষ নবী, সেখানে তুমি নবী দাবি করে কেন সমাজের বুকে ফিতনা লাগাতে লেগেছো? এই কথা যখনই বলতে লেগেছে, এ মুসাইলামাতুল কাজ্জাব, তুমি পরিবর্তন হও, তুমি তওবা করে ইস্তেগফার করো, ফিরে আসো। মুসাইলামাতুল কাজ্জাব আবু বকর সিদ্দিকের কথাকে শুনছে, কিন্তু চতুর্দিকে আবার তাকিয়ে দেখছে আবু বকরের সাথে মাত্র 10,000 আছে আর আমার দিকে 90,000 রয়েছে। অর্থাৎ এই সুযোগে আবু বকরকে ছেড়ে দেওয়া যাবে না। এই সুযোগে আবু বকরের 10,000 সাহাবা সাথীদেরকে মেরে দিতে হবে, কেন আমার হাতে 90,000 রয়েছে। ঠিক আজকের মুসাইলামাতুল কাজ্জাবরাও ভাবছে, আজকে।
মুসাইলামাতুল কাজ্জাবরা ভাবছে মুসলমানের হাতে কোনো নেতা নাই, মুসলমানদের কোনো এমপি মন্ত্রী নাই, মুসলমানদের কোনো মিনিস্টার নাই, মুসলমানদের কোনো সিএম পিএম নাই, মুসলমানদের কোনো সেনা নাই, পুলিশ নাই। এই সুযোগে এদেরকেও ভারত থেকে মিটিয়ে দিতে হবে।
ভাবছে না ভাবে না? কিন্তু ওরা জানে না রেজাল্টটা কি হয় পরে, এটা ওরা বোঝে না। আল্লাহ প্রথম চিটেগুলোকে সাইজ করে দেবে। চিটে বোঝেন তো, ধানের সাথে থাকে, প্রচুর মুসলমান মরবে প্রথমে, অস্বীকার করছি না, সব চিটেগুলো। এবার যদি বলেন ভালো, হ্যাঁ ভালো, একটা দুটো যাবে, কে বলে যাবে না? আপনি দেখবেন একটা জারে দুটো আম থাকে, একটা পচা আর একটা ভালো। আপনি দেখবেন যখন ছাড়াবেন এই পচার সাথে ঠেকে থাকার জন্য ও পচে গেছে। কথা বুঝছেন তো? হযরতে নবী লূত আলাইহিস সালামকে আল্লাহ বলেছিল, নবী তোমার উম্মতের মধ্যে থেকে 80,000 লোককে মারবো, তার মধ্যে 40,000 ভালো, 40,000 খারাপ। আল্লাহ বললেন, আল্লাহ ভালো লোকগুলোকে কেন মারবেন? খারাপ লোকগুলো পাপ করেছেন, মারেন মারেন মারবেন, অন্যায় করেছে, শাস্তি তো পেতেই হবে। আল্লাহ পাক কি উত্তর দিয়েছে জানেন? ও নবী লূত শোনো, ভালো লোকগুলো খারাপ লোকের বিরোধী না করে মেশে কেন, তাই এগুলোকেও মারবো। তাহলে আমরাও মার খাবো। কেন খাবো? খারাপের সঙ্গে মিশি, প্রতিবাদ করি না, এজন্যে। কথা শুনছেন তো নাকি? যেমন নামাজ পড়া ইসলাম নাম, ভালো কাজ যেমন ইসলামের নাম, অন্যায়কে মিটানোটাও ইসলামের নাম। কেউ যদি বলে আমি ভালো কাজ করব, অন্যায়ের বিরোধী করব না, তার মানে সে ইসলামের আর্ধেক মানলো, আর্ধেককে অস্বীকার করলো, মানলো না। আর কিয়ামতের দিনে যারা হক কথা বলবে না, দুনিয়ায় জুলুম দেখার পরও চুপ থাকবে, কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে বুবা শয়তান করে তুলবে। এবার যদি বলে ও ভাইজান সব ঠিক আছে, হক কথা বললে তো জেলে যেতে হবে, তো তুমি আল্লাহকে ভালোবাসো, আল্লাহর জন্য জেলে যাবে না? ইব্রাহিম নবী আল্লাহর জন্য আগুনে গেল, ইউসুফ নবী জেলে গেল, মুসা নবী দেশ ছেড়ে নদী পার হয়ে চলে গেল, তা তুমি যাবে না? আমার নবী আল্লাহর প্রেমে ওহুদের ময়দানে দন্দা মোবারক শহীদ করলেন, তা তুমি করবে না? কেমন প্রেমিক তাহলে? কথা কিছু বুঝে আসছে তো? এসব আল্লাহর পরীক্ষা, আল্লাহর পরীক্ষা।
এ বাপেরা না জওয়ানেরা, মুসাইলামাতুল কাজ্জাব ইশারা করে দিল 90,000 সৈন্যদের দিকে, আবু বকর ও তার বাহিনীকে ঘিরে ফেলো, এদেরকে একটা কেউ বেঁচে না যায়, এখান থেকে যেতে দেওয়া যাবে না। হামলা হয়ে গেল। সিদ্দিক একবার আওয়াজ দিয়ে দিলে, ভাইরা আমরা এসেছিলাম বুঝাবো বলে, কিন্তু এ যখন হামলাই চাইছে ডিফেন্সে তৈরি হয়ে যাও। আল্লাহু আকবার দিয়ে 10,000 মুজাহিদ ইসলাম নবী সাহাবারা ডিফেন্সে দাঁড়িয়ে গেল। এই ডিফেন্সে দাঁড়িয়ে গিয়ে ইতিহাসের পাতা সাক্ষী দেয়, মুসাইলামাতুল কাজ্জাব সহ 90,000 বাহিনীকে 10,000 নবীর গোলাম আল্লাহর বান্দারা জাহান্নামে 90,000 বাহিনীকে পাঠিয়ে দিয়েছে।
আল্লাহ, কিসের জোরে?
বলুন, বলুন।